চলো নিচে যাই। আয় গুন্নু, গুন্নু আয়। হ্যালো বন্ধুরা, আমি সঞ্চিতা। গুড আফটারনুন, সবাইকে আমার ছাদে স্বাগত। এখন আমি রান্না করতে এসেছি, বেলা প্রায় 2টো বাজে। আর আমি আজকে বাড়ি আছি। বাড়ি থাকা মানেই হচ্ছে কাজ। আর লোকে বলে খুঁচিয়ে ঘা করা, আর আমি খুঁচিয়ে খুঁচিয়ে কাজ বের করি। তো সারা সকাল থেকে এই দুপুর 2টো হয়ে গেল, খুঁচিয়ে খুঁচিয়ে কাজ করে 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 এখনো কমপ্লিট করতে পারিনি। তো সেই মানে আধা বাইরে কমপ্লিট, শাবল টাবল নেওয়া আছে, কোদাল ফোদাল। আমার তো কাজ হচ্ছে গাছ, ফল দিক না ফুল দিক, তবু তার পেছনে আমার লেগে থাকাটাই হচ্ছে কাজ। আর সেই গরম পড়েছে, আর স্নান তো সকালে উঠেই করেছি, এখন রান্না বান্না করে আবার করব। ছেলে আর আমি আছি, আজকে কাঠে রান্না করব ঠিকই, কিন্তু ছাদে খাবো না। তো ছেলের পুজো দেওয়া টেওয়া হয়ে গেছে অনেক আগেই। তো আমি এখন এই যে রান্না বান্না শুরু করব, সব নিয়ে এসেছি। চলো রান্না শুরু করা যাক। এই দেখো, এখানে আমি অল্প একটু মাংস নিয়েছি, সব মশলাপাতি দেওয়া আছে ওর মধ্যে। আর এদিকে পেঁয়াজটা নিয়ে এসেছি, ওটা ছুলে নেব। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর চালটাও ধুয়ে নিয়ে এসেছি, এটা আমি রাতের জন্য একবারে দিয়ে দিয়েছি। তো চলো উনানটাকে ধরিয়ে নিয়ে দিই, বাকি কাজ তারপরে করব। আজকে আমি একটা বিশেষ দরকারের জন্য বাড়িতে আছি। বিশেষ বলতে আজকে একটু 3:30টায় ডাক্তার দেখানো, রিপোর্ট করার কথা আছে, তো সেই জন্য আমাকে পুরো দিনটাই ছুটি। তো বাড়ি যখন আছি কেন আমি টাইম ওয়েস্ট করব। গরম যা দিয়েছে না, সেই গরম আর সেই রোদের তাপ, তাও আমি বাড়ি আছি, কাঠে রান্না করবই। এখন আমি ভিডিও করতে ছেলেকে ডাকিনি, ও বেচারি কেন এখানে গরমে কষ্ট পাবে। আমি এখানেও পাখার হাওয়া খেতে পারি, চাইলে আমি স্ট্যান্ড ফ্যান এখানে নিয়ে আসতে পারি, প্লাগ করাই আছে, কিন্তু দরকার নেই, থাক।
একটু ধরাতে যা কষ্ট, তারপরে ধরে গেলে সেই আগুন জ্বলে। ধরে গেছে আমার উনান, ধরে গেছে। এবার তেল দেবো। তেল দিয়ে দিচ্ছি, ধোয়া সেই ধোয়া। এটা হচ্ছে পেঁপে আর আলু। মাংস যেহেতু কম সেই জন্য এটা দিয়ে দেবো, দুপুরে হয়ে যাবে, রাতেও হয়ে যাবে। এটা আগে ভেজে নেব। পেঁপে যেহেতু আমি খাবো, এরা খাবে না, তাই জন্য ছেলে আর ওর বাবা তো এর ধারে কাছে যাবে না, সেই জন্য দেখো কত বড় বড় করে কেটে দিয়েছি যাতে মাংসের মধ্যে না মিলে যায়। আমি আলাদা আলাদা বেছে তুলে নেবো। দেখো তো কিভাবে ঘাম ঝরছে। ছেলে বলবে কি, কি দরকার, কি দরকার আছে, যে কোনো কাজ হোক, ফ্রিজটা একটু গোছাচ্ছি, কি দরকার আছে, বাইরে কিছু করতে গেলে কি দরকার আছে, যে কোনো জিনিসে মানে ওকে যদি আমি ডাকি ও ভাবে সেটা কষ্ট হয়ে যাবে, সেই জন্য কি দরকার আছে, কি দরকার আছে। এবার আমি পেঁয়াজটা একটু ছুলে ঘষে নেব, আর এটা আগে একটু ভেজে নিয়ে তুলে রাখবো।
যাবি যা, ও পাশে যা, আমি পেঁয়াজটা ই করবো, ঘষবো। যাচ্ছিস কেন? এই তো বললি যে আমি করে দিচ্ছি, তা এটা গেটটারে বন্ধ কর, তারপরে যা ওর পাশে।
নিচে পাখা চালানো দরকার বলে।
তা যা, নিচে পাখা বন্ধ করে দিয়ে আয়। আমি তো তোকে ডাকিনি, তুই গরমে এখানে কষ্ট পার করবি কেন, সেই জন্য ডাকিনি। আমি কেচে দিলাম এক মানে ও ঠাকুরের বাসন মাজছিল এখানে, আর আমি তখন আর এক তরফ কাচছিলাম, সেগুলো শুকিয়েও গেছে, নিয়েও গেছি, আর কিছুটা ভেজানো ছিল। তো ঠাকুরের বাসন মাজছিল, আমি বলছিলাম কি যে কলটা একটু খুলে রেখে যা। তা আমি আবার কুকুরের ভাত রান্না করেছি এখানেই, সেই সকালে, মানে যখন কাচছিলাম, সকাল কত হবে, 12টা 13টা এরকম। তা আমি ওকে বললাম যে কলটা খুলে রেখে যাস, এই খুলে রাখিস, বালতিতে জল ভরলে আমি কাচতে পারবো। আর আমি ভাত নিয়ে চলে গেছি, আর ও খেয়াল করেনি আমি চলে গেছি, কল খোলা ছিল, পুরো ট্যাঙ্কি খালি হয়ে গেছে। আমি সকালে পাম্প চালিয়ে ভরেছি, আর সেই যখন আমি রান্নাঘরে সিঙ্কে বাসন ধুচ্ছি, কিছু করছি, তখন বারবার টের পাচ্ছি যে জল পড়ছে। আমি ভেবেছি হয়তো পাশের বাড়িতে বাসন টাসন ধুচ্ছে ওই জল। তারপরে দেখছি না, অনবরতই হয়ে যাচ্ছে। তারপরে উঁকি মেরে জানলা দিয়ে দেখলাম কি না, যে আমার ড্রেন থেকে জলই পড়ছে, ছাদ থেকে নামছে। তারপর ওকে বললাম উপরে কি পড়ছে জল দেখে আয়, উপরে কি হয়েছে। এবার ও গিয়ে বলছে কলে, মানে কলটা খোলা, বালতিতে জল ভরে পড়ছে, পুরো ট্যাঙ্কি খালি। আবার এই এখন চালাতে হলো। এই হয়েছে অবস্থা। তারপরে আবার এখন কাচলাম, বেশ জলটা বেশ ঠান্ডা ঠান্ডা, ভালোই লাগলো। তোর বাবা টুলটা নিয়ে গেছে, এই টমেটো দেবো। আর এদিকে আমার ভাত উতলে গেছে। আর আমি এদিকে আরো কেটে কেটে নিয়ে এসেছি, সেটা হচ্ছে এই যে লাউ, এটা আছে শসা, আর এদিকে আমার এটা ভাজাও হয়ে গেছে, তুলে নেবো। ভাজা হয়ে গেছে, তুলে রেখেছি। এইবার আমি পেঁয়াজটা কুচানো হয়ে গেছে, মানে ঘষা হয়ে গেছে। একটু কাঠ লাগবে, কাঠ নিয়ে আসি।
ভাতটা উতলে গেছে, আমি সামলাতে পারবো না, ওই জন্য নামিয়ে রেখে আমি ওই লাউ হোক শশা হোক একটা তরকারি বসিয়ে দেবো। ধরারটা দে তো, ওইখানে রাখা, ওই যে তোর পেছনে।
কেন?
গামলাটা দে, ভাতের হাঁড়িটা রাখবো। আমার কিন্তু 3:30টায় যাওয়ার কথা।
হ্যাঁ।
টাইমটা বলবি।
এখন 2:30 বাজে।
2:30 বেজে গেছে, মানে ছাদে আধ ঘন্টা হয়ে গেছে এসছি। সরিষা। লাউটা দিয়ে দিলাম। মাংসটা দিয়ে দেবো। এর মধ্যে আমি ফ্রিজে রসুন ঘষা ছিল, ওটা দিয়ে দিয়েছি আগে। এইগুলো আনা ছিল না, হলুদ ফলুদ নুন কিছু আনা ছিল না, আনতে গেছিলাম তো নিয়ে আসলাম। আর মাংসটা তো আমি দিয়েই নিয়ে এসেছিলাম, ওই জন্য মনে হচ্ছিল যেন লাগবে না, কিন্তু বাকি তো রান্নায় লাগবে। কাঁচা লঙ্কা দুটো দেবো।
একটা দিয়েই নাড়ছি, কারণ ছোঁয়া মিলার কোনো বালাই নেই। একটু জল নিয়ে আসি, জল। এই যে দেখো, কষানো হয়ে গেছে। দেখো, মাংসটা কষানো হয়ে গেছে। আর এদিকে লাউটাও আমার হয়ে গেছে। লাউটা নামিয়ে নিয়ে আমি শশাটা রান্না বসিয়ে দেবো। কাঠের জাল এরকমই হয়, এত তাড়াতাড়ি হয়, আর কি বলবো। তো এই আলুটা, পেঁপেটা ভেজে রেখেছি, ওটা এর মধ্যে দিয়ে দিলাম। আর এদিকে ওই একই চামচ দিয়ে নাড়াচ্ছি, কিন্তু কোনো বাধা নেই নাড়াতে। হয়ে গেছে দেখো। একটু ধনে পাতা দিলে ভালো হতো, কিন্তু নেই। উফ, সেই গরম, সেই গরম। লাউটা ঢেলে শশাটা একদম কাঁচা জলে বসিয়ে দিয়েছি। এবার একটু কাঁচা লঙ্কা, নুন, হলুদ দিয়ে দেবো, লাস্টে সর্ষে ফোড়ন দেবো। আর এদিকে দেখো, শুধুই বলে কি, কি বলতে যাচ্ছি, আচ্ছা, কি দারুণ লাগছে। গরমের চোটে মাথা খারাপ হয়ে যাচ্ছে। দেখেছো, পেঁপে, আলু আর মাংস। আদা আজকেও নেই, তো না থাকলেও কোনো ব্যাপার নেই। এবার আমি জল দিয়ে দেবো, আর এতে যেটা বললাম সেটা করবো। আমি তো ভাতের কথা ভুলেই গেছিলাম। এই দেখো, ভাতটা তুলে রেখেছি, এটা উনানে আর দিতে হবে সেটা ভুলেই গেছি। মনে হচ্ছে দিলেও দিতে হতে পারে, না দিলেও হবে।
আর একটু তাহলে থাক, তারপর উপর দিয়ে দেবো। এখন দিতে গেলেও আবার তরকারিটা নষ্ট হয়ে যাবে। মোটামুটি মনে হচ্ছে হয়েই গেছে। হ্যাঁ, আজকে আমার ঘাম মুছতে মুছতে যাচ্ছে। সত্যি কথা বলতে কি, আমাকে তো কেউ বলে না যে তুমি কাঠ জোগাড় করে রাখো, কাঠে রান্না করো, না ছেলে না ওর বাবা, কিন্তু আমার মন চায় সত্যি। ওদিকে টিক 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 করছে। ডবল সিলিন্ডার আছে, মাইক্রোওয়েভ আছে, ইন্ডাকশন আছে, তবুও আমার কাঠগুলো নষ্ট করতে ইচ্ছা করে না। সেই কষ্ট তবুও আমি করছি নিজের ভালো লাগা থেকে। উনান একটু কাঠ দিতে হবে, দিয়ে আসছি। ছাদে যা কাঠ এনে রেখেছিলাম সেটা প্রায় শেষ। এর মধ্যে আরশোলায় না সংসার পেতেছে, ওদের সংসার আজকে ছারখার করে দিলাম। ভগবান, ওদেরও তো আর একটা জন্ম হবে না, পাপ দিও না। ওই দেখো, এই যে গাছের ফুল টুল সব এর মধ্যে এনে জমিয়েছিল। এইখানে রেখেছি, আবার কালকে যদি পারি কালকে করব, ওই জন্য কাঠগুলো এখানে গুছিয়ে নিয়ে আসলাম। আমি এতে শুধু গরম মশলা দিয়েছি, আর মাংসটা সিদ্ধ হয়ে গেছে, আলুটা একটু বাকি আছে, আর পেঁপে সিদ্ধ হোক না হোক কোনো ব্যাপার নেই। আর এদিকে শসাটাও হয়ে গেছে, একটুখানি সর্ষে দিয়ে তেল দিয়ে ফোড়ন দিয়ে দেবো। ব্যাস, আমার রান্না কমপ্লিট। লাল হয়ে গেছে মুখ। ছেলেকে দিয়ে আস্তে আস্তে করে সব পাঠিয়ে দিয়েছি, ভাত পাঠিয়ে দিয়েছি, লাউ পাঠিয়ে দিয়েছি, কৌটো বাটা যা এনেছিলাম মশলা সেগুলো পাঠিয়ে দিয়েছি। এইবার আমার দুটো আইটেম বাকি, শসা আর মাংস, ওটা নিয়ে গেলেই হয়ে যায়। দেখেছ অবস্থা?
চলো নিচে যাই। আয় গুন্নু, গুন্নু আয়। চলো, ভাত তো বেড়ে নিয়েছি, আর ছেলেও খেতে বসে গেছে, আর ডাক্তারের কাছে যাওয়ারও টাইম হয়ে গেছে, তো আমি একবারে রেডি হয়ে নিয়েছি দুটো খেয়ে। চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার।